নমো নমঃ। আজকের একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে চলেছি, সূর্য -সূক্ত। দেখুন, S-TET-এ আপনাদের একটা অন্যতম সিলেবাসের মধ্যে রয়েছে সূক্তের মধ্যেই সূর্য -সূক্ত। তো সেই সূর্য -সূক্ত সম্পর্কে দেখুন, প্রথমে একটু সামান্য জ্ঞান নেব, তারপরে আমরা মূল যে শ্লোক রয়েছে সেই শ্লোকের দিকে যাব। প্রথমে দেখুন রয়েছে যে সৌর দেবতাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী দেবতা হিসেবে তাকে মানা হয়। সূর্য -সূক্ত ঋগ্বেদে এক একশো পনেরো, মানে এটার মানে কি যে দেখুন ঋগ্বেদের মধ্যেও দশটা মণ্ডল রয়েছে, এবার দশটা মণ্ডলের যে প্রথম মণ্ডল রয়েছে, প্রথম মণ্ডলে একশো পনেরো নম্বর সূক্ত। যদি প্রশ্ন করতে পারে যে কত নম্বর সূক্ত বা ঋগ্বেদের কততম মণ্ডলের অন্তর্ভুক্ত, তো এক নম্বরের মণ্ডলের অন্তর্ভুক্ত বলবেন, এবং কততম সূক্ত না একশো পনেরোতম সূক্ত। এর ঋষি হলেন কে? কুৎস। এতে মোট ছয়টি মন্ত্র রয়েছে। তাহলে মাথার মধ্যে রাখতে হবে যে এখানে যদি মন্ত্র সংখ্যা জিজ্ঞাসা করা হয় তাহলে বলবেন যে ছটি মন্ত্র কিন্তু বিদ্যমান। সূর্য হলেন আলোর দেবতা। আমরা জানি যে সূর্যের পিতা হলেন দেখুন দো। দো বলতে কাকে বোঝানো হয়? আকাশকে। এবং মাতা হলেন অদিতি। তাহলে সূর্যের পিতা হলেন দো বা আকাশ এবং মাতা হলেন অদিতি। অদিতির পুত্র হওয়ার কারণে সূর্যকে কী হয় যে আদিত্য বলা হয়। তাহলে দেখুন একটা অন্যতম একটা রিজন যেটা হচ্ছে আমাদের দিতেই পারে যে আদিত্য যে বলা হয় সেটা কী কারণে বলা হয়ে থাকে। অপশান দেখলো চারটে কোনো কিছু অপশান, তো সেই অপশানে কি করতে হবে যে আপনাদেরকে তার মাতার নাম যেহেতু অদিতি সেহেতু মানে এরকম তাকে আদিত্য হিসেবে অভিহিত করা হয়, এটা জানতে হবে। ঋগ্বেদের পুরুষসূক্তে সূর্যের উৎপত্তি পুরুষ এর নয়ন চোখ থেকে হয়েছে বলে জানা যায়। তাহলে ঋগ্বেদের যে পুরুষ সূক্ত রয়েছে সে পুরুষ সূক্ততে আমরা কি জানি যে পুরুষ সূক্ততে দেওয়া আছে সূর্য সূক্ত বিষয়ে যে সূর্য সূক্তে যে সূর্যের যে উৎপন্ন পুরুষ যে সূর্যের উৎপত্তি সেটা কি পুরুষের নয়ন বা চোখ থেকে কিন্তু হয়েছে এরকম বলা হয়। এবার দেখুন সূর্য দেবতার স্বরূপ সম্পর্কে বলা হচ্ছে যে সূর্য দেবতা হলেন বিশ্বস্রষ্টা, বিশ্বকে যিনি দর্শন করেন এবং মানুষকে মানুষের কর্মে প্রেরণা প্রদানকারী। দেখুন মানুষের কর্মে প্রেরণা প্রদানকারী কারণ দেখুন আমাদের কি হয় যে রাত্রিকালে আমাদের কোনো কাজ থেকে আমরা সকলেই বিরত থাকি, কেউ আমরা কিন্তু কাজ করে থাকি না। যখনই সকাল হয়, সূর্য উদিত হয়, তখন আমরা নতুন নতুন কাজে আমরা কী হয় প্রেরিত হয়, প্রেরণা প্রদানকারী। সেই জন্য মানে সকাল হলেই মানুষ বেশি কাজ করে, তাই না? রাত্রে তো মানুষ ঘুমোয়। তো এই জন্য বলা হচ্ছে যে সূর্যকে মানুষের কর্মে যে তিনি প্রেরণা দিচ্ছেন, প্রেরণাকারী, এরকম এরকম কিন্তু বলা হচ্ছে। তিনি চরাচর জগতের আত্মা, অর্থাৎ জড় ও সচল উভয় জগতের প্রাণস্বরূপ। তাহলে দেখুন উভয় জগতের প্রাণস্বরূপ কাকে বলা হয়েছে? সূর্যকে।
সূর্য উদিত হলেই চরাচর যে জগৎ তার বিকাশ ঘটছে। এবার দেখুন প্রথম যে রয়েছে খুব ইম্পর্টেন্ট, যে দেখুন এক নম্বর মণ্ডলের একশো পনেরো নম্বর সূক্তে এক নম্বর মন্ত্রের মধ্যে এই লাইনটা খুব ইম্পর্টেন্ট এবং এটা আলাদা করে আমি মার্ক করেছি, যে সূর্য আত্মা জগতস্থুত জগস্তস্ত স্থুতশ্চ, ঠিক আছে। তাহলে মানে কি হচ্ছে যে সূর্য বিশ্বজগতের সৃষ্টিকর্তা এবং এই কারণে তাকে বিশ্বকর্মাও বলা হয়। তাহলে সূর্যের আরেক নাম কি হচ্ছে? বিশ্বকর্মা। কিন্তু দেখুন এটা আপনারা ভুলে যাবেন না যে সূর্যই বিশ্বকর্মা এটা নয়, ঠিক আছে, কিন্তু তাকে বিশ্বকর্মা নামে অভিহিত করা হয়, ঠিক আছে। আর কি যে তিনি হরিদ্বাস্যে অর্থাৎ তার রথে সবুজ রঙের সাতটি ঘোড়া যুক্ত থাকে। কারণ দেখুন সূর্য কি চলে, মানে সূর্য যখন চলে তার আগে গিয়ে তো ঘোড়া, সূর্যের যে ঘোড়া সেটা কিন্তু আগে আগে চলে, আমরা জানি। আমরা সবিতা সূক্ত যখন পড়েছি তখন এই বিষয়েও কিন্তু আমরা জেনেছি। আচ্ছা, তো দেখুন আরেকটা যেটা ইম্পর্টেন্ট লাইন, ইম্পর্টেন্ট লাইনগুলো আমি দিয়েছি, জাস্ট এখান থেকে তুলে দিতে পারি লাইনটা যে কোথা থেকে নেওয়া হয়েছে, তখন বলবেন সূর্য সূক্ত থেকে। যদিদ যুক্ত হরিতঃ সদস্তা, সূর্যের সবুজ রঙের ঘোড়াগুলি অর্থাৎ কিরণসমূহ কী হচ্ছে কখনো অসাধারণ, বিস্তৃত, অপরিমেয়, দীপ্তিশালী, এরকম বলা হচ্ছে। আবার কখনো সেই তেজ থেকে ভিন্ন কালো অন্ধকার বা রাত্রে সৃষ্টি হয়। তাহলে দেখুন এই তেজ থেকে ভিন্ন কালো মানে আমরা জানি যে সূর্যের রং বিভিন্ন রকমের হয়ে থাকে, তাই না? মানে সূর্যের যে রশ্মির আকারে কী হয়, কখনো কী হয় যে সূর্যের যখন কিরণ কম হয়ে যায় তখন মানে একটা কালো মানে আঁধারের ছায়ার মতো চলে আসে আর কি, সেই বিষয়টা। আর কি হচ্ছে দিন রাত্রে আবর্তন কে করছেন? সূর্যই করছেন। কারণ দিন রাত্রে যে আবর্তন যে ক্রিয়া সেটা সূর্যের দ্বারাই কী হচ্ছে, সংস্থাপিত হচ্ছে। আরেকটা দেখুন ইম্পর্টেন্ট লাইন, অনন্তমস্য দৃশদস্য পাজঃ কৃষ্ণমন্যধরিতঃ সংভরন্তি। দেখুন কত নম্বর মন্ত্র সেটাও বলা হয়েছে। কত নম্বর মন্ত্র আপনাকে কিন্তু দেবে না এগুলো, মানে জাস্ট এটা জিজ্ঞাসা করতে পারে যে কোন সূক্ত থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে, এবং সেই সূক্তটা কত নম্বর ঋগ্বেদের কত নম্বর মণ্ডলের অন্তর্ভুক্ত এরকম দিতে পারে, কত নম্বর সূক্তে দিতে পারে, কিন্তু কত নম্বর মন্ত্র এটা জিজ্ঞাসা করবে না, এই স্টেটে অন্তত জিজ্ঞাসা করবে না। আচ্ছা, এরপরে দেখুন তার ব্যুৎপত্তি কিছু বিষয়ে বলা হয়েছে যে সারতি অন্তরিক্ষে ইতি সূর্য, এরকম তাকে বলা হয়, অর্থাৎ যে অন্তরিক্ষে গমন করেন সেই হচ্ছে সূর্য। আবার দেখুন বলা হচ্ছে তাকে সুভতি কর্মাণি লোকং প্রেয়তি ইতি সূর্য, যে সকলকে তাদের কর্মে প্রেরণা দেয় সেই হচ্ছে সূর্য। আবার আরেকটা দেওয়া হয়েছে কি তার ব্যুৎপত্তি সম্পর্কে, স্বর্জতে প্রেরজতে বায়ু নেতি সূর্য, অর্থাৎ যে বায়ুর দ্বারা পৃথিবী মুখে প্রেরিত হয় সেই সূর্য। এইভাবে কি হচ্ছে সূর্য দেবতা ঋগ্বেদের একটি গুরুত্বপূর্ণ দেবতা হিসেবে তাকে কিন্তু দেখানো হয়েছে। তিনি কেবল আলো প্রদানকারী নন, বরং জগতের জীবনচক্রের চালক। এই জগৎ রয়েছে, এই জগতের কি করছেন না জীবনচক্রের চালক হিসেবে তাকে বলা হচ্ছে। এবং সৃষ্টির এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে হিসেবেও কিন্তু পূজিত। এবার দেখুন যেগুলো ইম্পর্টেন্ট বিষয়, সূক্তের নাম হচ্ছে কি সূর্য সূক্ত, এবং মণ্ডল সংখ্যা জিজ্ঞাসা করবে আপনাকে, ঠিক আছে, কত নম্বর মণ্ডল, তো প্রথম মণ্ডল, কত নম্বর সূক্ত সংখ্যা একশো পনেরো। এবার আরেকটা যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে মন্ত্র সংখ্যা কত জিজ্ঞাসা করতে পারে, তাহলে বলবেন যে ছটি কিন্তু মন্ত্র আমরা সূর্য সূক্তে দেখতে পাই। ঋষিকে যে অঙ্গিরস কুৎস, অর্থাৎ যিনি এই সূক্তের ঋষি বা দ্রষ্টা না অঙ্গিরস কুৎস। দেবতাকে দেখুন, আমরা সূর্য সূক্ত পড়ছি তো ন্যাচারালভাবে সেটা কী হবে, সূর্য দেবতাই হবে। ছন্দ হচ্ছে ত্রিষ্টুপ ছন্দে রচিত। এই ছন্দে প্রতিটি পংক্তি সাধারণত এগারো মাত্রার হয়। স্বর হচ্ছে ধৈবত, মানে উচ্চারণকালে কি হচ্ছে ধৈবত স্বরে গাওয়া গাওয়া হয়। এবার দেখুন মানে স্বর যে ধৈবত, মানে ধৈবত মানে হচ্ছে ধা আসলে, ঠিক আছে। আমাদের ইন্ডিয়ান ক্লাসিক্যালে যেগুলো স্বর আমরা পাই, যে সা রে গা মা পা ধা নি, সাতটা স্বর পাই, তো তার মধ্যে ধাটা হচ্ছে প্রভাব, ঠিক আছে। এবার দেখুন ধায়ের উপর যদি বেশি প্রভাব পড়ে সেই রাগের উপরে, মানে হচ্ছে সেটা কিন্তু মানে সূর্যকে কেন্দ্রীভূত করছে, মানে ধা স্বরের প্রভাব। যেমন হচ্ছে আমরা যদি একটা জাস্ট বোঝানোর জন্য বলছি, দেখুন যে সা থেকে নি পর্যন্ত যদি আমরা বলি যে সা রে গা মা পা ধা নি, এবার দেখুন সা রে গা মা পা ধা, এবার যদি ধাটাতে বেশি দাঁড়ানো হয়, কোনো স্তুতি যখন করা হচ্ছে সে ধাতে যদি বেশিক্ষণ কন্টিনিউ করা হয়, ধাতে দাঁড়ানো হয়, তাহলে সেটাতে কী হচ্ছে প্রভাবটা হচ্ছে সূর্য সূক্তের ক্ষেত্রে। এখন যদি আমি বলি গা রে গা পা ধা, এই দেখুন বেশিক্ষণ বললাম, এবার সূর্যের কোনো একটা লাইন, সূক্ত কোনো একটা লাইন, তো সেখানে হয়তো তার যে স্তুতি করা হচ্ছে, যেমন এক নম্বর মন্ত্রে হচ্ছে চিত্রং দেবানাম, যদি বলি চিত্রং দেবানাম, জাস্ট বোঝানোর জন্য বললাম, তাহলে ধায়ের উপর প্রভাব কিন্তু বেশি প্রভাব। আচ্ছা, এবারে দেখুন চলে যায় আমরা মেন মন্ত্রে চলে যাব, এবং ছয়টি আমরা জানি যে এখানে সূক্ত যে মন্ত্র রয়েছে, মন্ত্র সংখ্যা ছয়টি রয়েছে, তো ছয়টি মন্ত্র দেখুন বা দেখে নেব। প্রথমে কি বলা হচ্ছে যে চিত্রাং দেবানাম উদ্গাদনিকং চক্ষুর্মিত্রস্য বরুণাক্ষাগ্নেঃ আপ্রাদাব্যা পৃথিবী অন্তরিক্ষং সূর্য আত্মা জগতস্তস্থুষশ্চ। খুব ইম্পর্টেন্ট, প্রথমে দিয়েছি দেখুন এই লাইনটা খুব ইম্পর্টেন্ট। সূর্য আত্মা বা আত্মা জগতস্থুষশ্চ, দেখুন সূর্য বললে কোন সূক্ত বুঝে নেবেন, ঠিক আছে, তো আপনাকে কিন্তু এইটুকু দিয়ে দিতে পারে যে আত্মা জগতস্থুষশ্চ, এই লাইনটা আন্ডারলাইন করে বলবে যেটা কোথা থেকে নেওয়া হয়েছে, তো সূর্য সূক্তি থেকে নেওয়া হয়েছে। এবার দেখুন কি বলা হচ্ছে বিষয়, বলছে চিত্রম মানে হচ্ছে চিত্র বিচিত্র, ঠিক আছে, বিস্ময়কর, বিচিত্র, মনোমুগ্ধকর। দেবানাম মানে দেবতাদের, অনিকম, অনিকম মানে হচ্ছে অনেক বা সমাহার বা যে মুখ, চক্ষু, চক্ষু মানে হচ্ছে দৃষ্টি বা আলো যে হিসাবকে বলা হচ্ছে। মিত্রস্য বরুণস্য অগ্নে, তাহলে কে? মিত্র, বরুণ আর অগ্নি।
উদ্গাত মানে উদিত হয়েছে, উঠেছে, আপরা পূর্ণ করেছে, ঢেকে ফেলেছে। আপরা মানে হচ্ছে যেটা পূর্ণ করা বা ঢেকে ফেলা। দাব্যা পৃথিবী অন্তরিক্ষম, তাহলে কি কি? স্বর্গ, পৃথিবী ও আকাশ, তিনটিকে। এবং আত্মা, আত্মা মানে হচ্ছে প্রাণ আত্মা, মূল চালিকা শক্তি যেটা জগৎ মানে চলমান জগৎ, আর তাস্থূসহ মানে হচ্ছে স্থির জগৎ বা স্থাবর বস্তু, যেটা আর কি চলাফেরা করতে পারে না। তাহলে অনুবাদটা দেখুন কি বলছে এখানে, বিষয়টা তাহলে বোঝা যাবে। বলা হচ্ছে দেবতাদের বিচিত্র রূপসজ্জারূপ সূর্য উদিত হয়। দেখুন সূর্যকে আমরা বিভিন্ন রঙে দেখতে পাই, তাই না? মূলত সূর্যের কারণেই আমরা দেখি যে রামধনু যে উৎপন্ন হচ্ছে, সেখানে সাতটা রং দেখতে পাচ্ছি, তাহলে চিত্র বিচিত্র বলতে পারছি তার কালারটাকে। আবার বলছে দেখুন, যিনি মিত্র বরুণ অগ্নির চক্ষু স্বরূপ, অর্থাৎ দর্শন জ্ঞানের উৎস। তাহলে আপনাকে বলতে পারে যে বলুন তো যে মিত্র বরুণ যে অগ্নিদেব রয়েছে এর প্রধান বা চক্ষু স্বরূপকে, তখন বলতে হবে সূর্য। তিনি তার কিরণ দ্বারা কি করছেন, আকাশ পৃথিবী অন্তরিক্ষকে পূর্ণ করে দিয়েছেন। মানে তার যে কিরণ, সূর্যের যে কিরণ চারিদিকে ছড়িয়ে পড়ছে, মানে যেমন হচ্ছে কি বলছে, পৃথিবীকেও আলোকিত করছে, অন্তরিক্ষকেও আলোকিত করছে, আকাশকেও আলোকিত করছে। এই সূর্যই চলমান ও স্থির উভয় জগতের আত্মা প্রেরণা শক্তি। তাহলে দেখুন এই সূর্যই হচ্ছে কি চলমান এবং স্থির। চলমান এবং স্থির কেন বলা হচ্ছে? দেখুন সূর্য কি হচ্ছে যে তার যে মানে আবর্তন ক্রিয়া, তো এই আবর্তন ক্রিয়া এক জায়গায় থাকছে না, সে সরে যাচ্ছে আবার, ঠিক আছে? তখন তার যে কেন্দ্রীভূত দেখুন এলাকা সেটা হচ্ছে চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই জন্য বলা হচ্ছে এটা আর কিছু না। তো তিনি কখনো স্থির মনে হয়, তিনি কখনো চলমান, এরকম। আচ্ছা, এই বিষয়ে দেখুন আমি ছোটো ছোটো করে ব্যাখ্যা দিয়ে রেখেছি যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তো এখানে বলা হয়েছে এই মন্ত্রে সূর্যকে একটি কী বলা হয়েছে, অলৌকিক দেবতাত্মক শক্তি হিসেবে বর্ণনা করা হয়েছে। সূর্য শুধু একটি আলো নয়, বরং মিত্র বরুণ অগ্নির মতো উচ্চ স্তরের দেবতাদের জ্ঞানের কেন্দ্র দৃষ্টিরূপ। তিনি উদিত হয়ে সমস্ত জগৎকে কী হয়, স্বর্গ, মর্ত, পাতাল এবং অন্তরিক্ষকে তার আলোর দ্বারা পূর্ণ করে তুলছে। এই সূর্য এবার কি করছে, সকল প্রাণীর চালিকা শক্তি, কারণ তিনি জীবন দানকারী চলমান জীব অচল প্রকৃতির আত্মা। যাই হোক, ব্যাখ্যাগুলো পড়ে নেবেন একটু, ঠিক আছে? ব্যাখ্যাগুলো আমি জাস্ট বোঝার জন্য লিখে রেখেছি। তাহলে এখান থেকে মূলত প্রশ্ন আসবে যে মিত্র বরুণ অগ্নির চক্ষু স্বরূপকে, তারপরে দেখুন একটা লাইন বললাম যে আত্মা জগত স্থূসশ্চ কোথা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই ধরনের প্রশ্ন আসবে। আর মোটামুটি আমি এখান থেকে তিরিশখানা প্রশ্নের পিডিএফ একটা তৈরি করেছি। তো আমি এই ক্লাসটা আপলোড করার পরই যখন আপনারা পেয়ে যাবেন তার সঙ্গে সঙ্গে আমি এটা দিয়ে দেবো গ্রুপে, অসুবিধা হবে না আশা করি। আচ্ছা, তাহলে দেখুন এরপরে আমরা যদি কোনো অসুবিধা থাকে এরপরেও তাহলে কিন্তু প্রশ্ন করবেন ইনবক্সে, আমি সেটা ভয়েস এস এম এসে আমি বলে দেবো। আচ্ছা, এরপরে দেখুন দু নম্বর, দু নম্বর বলা হচ্ছে সূর্য দেবী মুসসং রোচমানাং মর্জ ন যোসামভ্যেতি পশ্চাৎ যত্রা নরো দেবয়ন্ত যুগানি বিতন্যতে প্রতিভদ্রায় ভদ্রম। যাই হোক, এখানে অন্বয় করে রেখেছি, অন্বয় না দেখলে হবে, বাকিগুলোতে দেখুন অন্বয় আমি রাখিনি খুব একটা, ঠিক আছে, অন্বয় দেখার দরকার নেই, কারণ অন্বয় থেকে কিছুই আসবে না। তো এখান থেকে দেখুন শব্দার্থ কী বলছে। সূর্য, সূর্য মানে হচ্ছে সূর্যই, রোচমানম, রোচমানম মানে হচ্ছে উদ্ভাসিত, মানে হচ্ছে যেটা দীপ্তিমান, প্রকাশিত আর কি, ঠিক আছে। দেবীম মানে দেবী, উষসম মানে উষা, মানে ভোরের দেবী যিনি রয়েছেন, ভোরের দেবী, তাহলে মানে তার নাম কি না উষা দেবী। বলছে পশ্চাৎ পেছন থেকে অভ্যতি অনুসরণ করে, অনুগমন করেন। তাহলে দেখুন আমরা যখন ভোরবেলা হয়, তাহলে ভোরবেলাকে কে অনুসরণ করবে, মানে ভোরবেলার পরে তো সূর্য উদিত হচ্ছে, তাই না? তাহলে হচ্ছে প্রথমে ভোরবেলাটা বা উষাকাল থাকছে, তারপর কি হচ্ছে যে আমাদের কিন্তু এই সূর্যের কিন্তু আগমন ঘটছে। বলছে মার্জা, মার্জা মানে হচ্ছে যুবক বা বীরকে বলা হয়, ইয়োসাম যুবতীকে বলা হচ্ছে, না মানে ন্যায় অনুযায়ী সদৃশভাবে, ত্রা বা আত্রা বা তত্র, এখানে তত্র হতো, তত্রা যেখানে আর কি, দেবয়ন্ত মানে যারা দেবতার পূজা করে, নরহ এবং মানুষ বা পুরুষেরা প্রতিভদ্রায় শুভ উদ্দেশ্যে মঙ্গলের জন্য ভদ্রম মানে মঙ্গল কল্যাণ যুগানি যুগে যুগে বহু বছর ধরে করে আসছে। তাহলে দেখুন সূর্য দেবতার পূজা আমরা কিন্তু করে থাকি, তাই না? কেউ ধরুন সে স্নানে গিয়েছেন এবং সেই তিনি নদী থেকেই স্নান করার পর সূর্যের উদ্দেশ্যে তিনি কী করছেন, স্তোত্র পাঠ করছেন, কেউ বা শুধুই প্রণাম করছে করজোড়ে। তো এই বিষয়গুলো আমরা দেখতে পাই। তো এখানে বলছে তারপরে দেখুন বিতন্নতা মানে বিস্তার করছেন, ছড়িয়ে দেন। তাহলে পুরোটা দেখুন কি বলতে চাইছে, বলছে সূর্যদেব কি করছেন, দীপ্তিমান দেবী উষাকে পিছন থেকে এমনভাবে অনুসরণ করেন। তাহলে আগেই বললাম যে সূর্যদেব কি করছেন, যে আগে উষাকাল থাকছে, তার পেছনে পেছনে কে আসছে, সূর্য আসছে, সেই জন্যই বলা হচ্ছে অনুসরণ করেন। যেমন এক যুবক সুন্দরী কুমারীকে অনুসরণ করে। তাহলে দেখুন এখানে জাস্ট একটা নর্মাল একটা উদাহরণ দেওয়া হয়েছে যে আমরা দেখি যে একজন নারীকে যেমন একজন পুরুষ অনুসরণ করে চলেছেন, মানে কেউ ধরুন যাচ্ছে আগে আগে যাচ্ছে কোনো নারী, তার পেছনে পেছনে কোনো পুরুষ যাচ্ছে। তো এই যে ফলো করার বিষয়টা, সেই ফলো করার বিষয়টা কিন্তু এই উষা দেবীর ক্ষেত্রেও বলা হয়েছে। উষা দেবী আগে থাকেন এবং তার পেছন পেছন কি আসেন, সূর্যদেব আসেন। আর যেখানে ধর্মপরায়ণ মানুষেরা যুগ যুগ ধরে মঙ্গলের জন্য মঙ্গল বিস্তার করে থাকেন। তাহলে দেখুন মঙ্গলের জন্য যে তিনি কিন্তু মঙ্গলের জন্য সূর্যের স্তুতি কিন্তু বিভিন্নজন করে থাকে।
আচ্ছা, তাহলে এখানে দেখুন লেখা আছে যে এই মন্ত্রে সূর্য উষা সম্পর্কে কাব্যিক রূপে চিত্রিত হয়েছে। সূর্য যেন উষার পেছনে পেছনে চলেছেন, যেমন এক তরুণ সুন্দরীকে অনুসরণ করে। উষা হলেন দিবাভাগের সূচনা, সূর্য তাকে অনুসরণ করে প্রতিষ্ঠা করেন। তদুপরি সেই স্থানে দেবযান নরদের উল্লেখ করে বলা হয়েছে যে তারা যুগে যুগে শুভ উদ্দেশ্যে শুভ কর্ম বিস্তার করেন। এখানে সূর্য উষা যুগলের মাধ্যমে ঐশ্বরিক শক্তির মঙ্গলকারী ভূমিকার চিত্র আঁকা হয়। যাই হোক, এখানে দেখুন মূলত বলা হচ্ছে যে সূর্য হচ্ছে, সূর্যকে কি হচ্ছে সবাই ভদ্রা এবং কল্যাণের জন্য কি হচ্ছে যে পুজো করে থাকেন। কারণ হচ্ছে আমরা জানি ময়ূর কবি, ময়ূর শতকম যেখানে রয়েছে সেখানেও তিনি কুষ্ঠরোগাক্রান্ত হয়ে গিয়েছিলেন এবং সেই জন্য সূর্যের মানে সূর্য শতকম লিখেছিলেন। এবার সেই সূর্য শতকম লেখার পরে তার কুষ্ঠরোগ ঠিক হয়ে গিয়েছিলো। তো সূর্যের এই এগুলো বন্দনায় আর কি। আচ্ছা, এরপরে দেখুন তিন নম্বরে যাচ্ছি। বলছে ভদ্রা অশ্বা হরিতঃ সূর্যস্য চিত্রা এতদ্বা অনুমাদয়াসঃ নমস্যন্তো দিব আপৃষ্টমথ্যুঃ পরিদব্যা পৃথিবী यन्ति সদাই সদ্য। বলছে ভদ্রা, ভদ্রা মানে হচ্ছে কল্যাণকারী মঙ্গলজনক, অশ্বাহা, অশ্বা মানে হচ্ছে ঘোড়া, হরিত মানে হচ্ছে হলুদ, হরিৎ বর্ণে মানে সবুজ, সবুজ বর্ণ বিশিষ্ট যেটা, তাহলে মঙ্গলকারী ঘোড়া সবুজ বর্ণ বিশিষ্ট। চিত্রা, চিত্র মানে হচ্ছে আগেই পড়েছি, চিত্র মানে হচ্ছে চিত্র বিচিত্র বা রঙিন আশ্চর্যদায়ক। এতদ্বা, এতদ্বা মানে হচ্ছে দ্রুতগামী বা গমনশীল, মানে এরা যারা দ্রুত চলেন, তাহলে ঘোড়ার কথা বলছে, ঠিক আছে। অনুমাদয়াস, যাদের প্রশংসা করা উচিত, নময়াস নমস্যন্ত নমস্কারী, নমস্কারকারী শ্রদ্ধা বনত, দিব পৃষ্ঠম আকাশের পৃষ্ঠদেশ বা উচ্চাংশ, আ আস্থু অধিষ্ঠিত হয়েছে বা বসেছে, স্থিত হয়েছে, পরিয়ন্তি চারিদিকে, পরিত, দেখুন পরিত কথার অর্থ হচ্ছে কি, পরিত কথার অর্থ হচ্ছে যে সামনেও বোঝায়, আবার পরিত কথার অর্থ অনেক ক্ষেত্রে চারিদিকেও বোঝায়। তাহলে পরিতয়ন্তি মানে যে চারিদিকে যায় বা পরিভ্রমণ করেন, দাব্য পৃথিবী মানে আকাশ ও পৃথিবী। সদ্য সঙ্গে সঙ্গে অবিলম্বে কি করেন তিনি কিন্তু যান, পরিভ্রমণ করেন। এখানে কি বলতে চাইছে যে সূর্য দেবের শুভ কি হরিৎ বর্ণ, যে সবুজ বর্ণ বিচিত্র এবং অত্যন্ত দ্রুতগামী ঘোড়াগণ স্তুতিযোগ্য। তাহলে তার যে ঘোড়া রয়েছে, সূর্যের যে ঘোড়া, সেটা হচ্ছে দেখুন জিজ্ঞাসা করবে যে কী বর্ণ বিশিষ্ট, তখন বলতে হবে কিন্তু হরিৎ বর্ণ বিশিষ্ট বা সবুজ রঙের। তারা নমস্কারযোগ্য হয়ে আকাশের উচ্চভাগে অধিষ্ঠিত থাকে। সেই অশ্বগণ সাথে সাথে দৌ পৃথিবীর চারিপাশে পরিভ্রমণ করে। তাহলে সেই ঘোড়া হচ্ছে সবাই তাকে নমস্কার পূর্বক করেন বা তার তার তিনি নমস্কার পাওয়ার আর কি যোগ্যতা অর্জন করেছেন বা তার তিনি যোগ্য আর কি। এবার সেই সেই অশ্বগণ কী করছে, আকাশের দিকেও চারিদিকে ঘোরে, আবার পৃথিবীর চারিদিকেও ঘোরে।
কারণ দেখুন, ঘোড়া ঘুরবে তবেই তো সূর্য আগে যাবে, আর সূর্য ঘোড়া আগে যাবে, সূর্য যাবে, তবেই তো চারিদিকে যে আলোকিতর ব্যাপারটা, মানে সূর্যের যে কিরণটা চারিদিকে ছড়িয়ে পড়বে তবেই কিন্তু, ঠিক আছে। তো এখানেও সেরকম বলা হচ্ছে, ব্যাখ্যাটা আমি আর পড়ছি না, ব্যাখ্যাটা আপনারা কিন্তু পড়ে নেবেন। আচ্ছা, এবার দেখুন চার নম্বর বলছে, তৎ সূর্যস্য দেবত্যং তন্মহিত্যং মধ্যা কর্ত বিততং স জভার যদেদ যুক্ত হরিতঃ সদস্থাদাত্রী বাসস্তনুতে সীমাস্মৈ। তদ্দেবত্যম, সেই দেবত্ব, সেই ঈশ্বরত্ব বা সূর্যের দেবতা স্বরূপ ক্ষমতা কি বলা হচ্ছে? তন্মহিত্যম মানে সেই যে মাহাত্ম্য বা গৌরবশালিতা, বিশালতা, গৌরবতা যাই বোঝাচ্ছে আর কি। কর্তমধ্যা মানে কর্ম সম্পাদনকারী, কর্মের মাঝখানে মানে মানুষের মাঝখানে, বিততং মানে হচ্ছে বিস্তৃত, প্রসারিত, সে আলোক রশ্মি কী হচ্ছে মানুষের মধ্যে কী হয়ে থাকে, ছড়িয়ে পড়ে। সজবহার সংজভার, আর কি হচ্ছে গুটিয়ে নেন, সঞ্চয় করেন, এই ধাতু থেকে গঠিত এটা। যদা যখন, এইটা, এইটা মানে হচ্ছে নিশ্চয়ই, অযুক্ত বিচ্ছিন্ন করে খুলে দেন অশ্বের, রথের অশ্ব, হরিতঃ হরিত নামক অশ্ব, সদাস্থাত রস রথাসনে রথের বসার স্থান থেকে আত পরবর্তীতে কি বলছে রাত্রিবাস, রাত্রির আচ্ছাদন বা অন্ধকার, তনুতে বিস্তার লাভ করে, সীমাসমাই মানে হচ্ছে এই সমগ্র বিশ্বের জন্য। অনুবাদে দেখুন কি বলছে, বলছে সূর্যদেবের সেই দেবত্ব বা মাহাত্ম্য এমন যে কেমন তার মাহাত্ম্য না, কর্ম নিয়োগকারী সৃষ্টিকর্তার মধ্যবর্তী সময়ে বিস্তৃত প্রবাহকে তিনি গুটিয়ে নেন, মানে আলোককে তিনি কি বলছেন, তিনি গুটিয়ে নেন। আর কি বলছেন যে দেখুন এখানে বলছে যে সৃষ্টিকর্তা, কর্ম নিয়োগকারী, দেখুন ব্রহ্মা সৃষ্টিকর্তা, তাই তো, তিনি সূর্যকে আদেশ দিয়েছেন যে সূর্য তুমি উদিত হবে প্রতিদিন। এবার তার কি হচ্ছে, মধ্যবর্তী সময়ে বিস্তৃত প্রবাহকে তিনি গুটিয়ে নেন মানে কি, তার যে আলোক রশ্মি, দেখুন দিনের বেলা সূর্য উদিত হচ্ছে, সন্ধ্যাবেলায় কি আর থাকছে সেটা, মানে নিজের আলোক রশ্মি তো গুটিয়ে নিচ্ছে, সেটাই বলছে আর কি। তো গুটিয়ে নিচ্ছেন এবং ঠিক সেই মুহূর্তে যখন তিনি তার রথে যুক্ত হরিত নামক অশ্বদের বিচ্ছিন্ন করেন, মানে সূর্যাস্তের সময় দেখুন লেখাই আছে, তখনই সহসা সে রথের অধিষ্ঠানস্থল থেকে রাত্রি উদিত হয় এবং সমগ্র বিশ্ব অন্ধকারের আচ্ছাদন বিস্তার লাভ করে। মানে এখানে সহজ কথায় বলা হচ্ছে কি বলুন তো, যে ধরুন কেউ সূর্যদেব ঘোড়া নিয়ে চলেছেন, দিনের বেলায় সারাদিন তিনি টোটো করে ঘুরছেন আর কি, ঠিক আছে, সেই ঘোড়া নিয়ে ঘুরে চলেছেন এবং রথে তিনি আসীন রয়েছেন এবং তিনি আগে চলছেন, ঘোড়া মানে তিনি ঘোড়াগুলো আগে চলছে এবং তিনি পেছন পেছন চলছেন। তো ঘোড়া যখন সন্ধ্যাকালীন কিছু বাড়ি পৌঁছাচ্ছে তখন তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে এবং সূর্যের সে আলোকরশ্মিটাও কিন্তু নিভে যাচ্ছে বলা যায়, বা তিনি গুটিয়ে নিচ্ছেন সেই আলোকরশ্মিকে, সেই জন্য কী হচ্ছে অন্ধকার কিন্তু উপস্থিত হচ্ছে বা রাত্রি উদিত হচ্ছে। যাই হোক, তাই এগুলোই দেখুন ব্যাখ্যাতে এরকমই লেখা আছে। পাঁচ নম্বর দেখুন, বলা হচ্ছে তন্ময়স্য বরুণাস্যাভিচক্ষে সূর্যরূপং কৃণুতে দয়োরূপস্থে অনন্তমন্যদবসদস্য পাজঃ কৃষ্ণমন্যদধরিত সংভরন্তি। তৎ সেই যে রূপটি, মিত্রস্য বরুণস্য মানে হচ্ছে মিত্র এবং বরুণ, মানে সম সর্বজ্ঞ যে দেবতা রয়েছে, মিত্র বরুণ যে দেবতা, সেই দেবতাদের অভিচক্ষে মানে দর্শনের জন্য, প্রত্যক্ষ করার জন্য সূর্য কী করছেন, দয় উপস্থে আকাশের শিখরে বা মাঝখানে কী করছেন, রূপম কৃণুতে রূপ সৃষ্টি করেন। দেখুন সূর্য কী হচ্ছে মাঝে যে মানে আস্তে আস্তে কী হচ্ছে উঠে তিনি কিন্তু মধ্যস্থ হচ্ছেন, মাঝে চলে যাচ্ছেন, ঠিক আছে, সেটাই বলতে চাইছে। তাহলে কি হচ্ছে যে তিনি করছেন অনন্তম অন্তস্ত অন্যতা, অন্যদিকে অপরিসীম তিনি কি করছেন অসীম, তাই না, রূপম কৃণুতে রূপ সৃষ্টি করছেন। আচ্ছা অনন্তম অন্যতা বলছে একদিকে অপরিসীম অসীম যিনি, আর রুষ দস্য পাজ দীপ্তিমান বা দীপ্তিশালী যার বল ক্ষমতা আর কি, সংভরন্তি ধারণ করে প্রসারিত করে, কৃষ্ণম অন্যত অপরদিকে অন্ধকার বা কৃষ্ণবর্ণ। আচ্ছা মানেটা কী দাঁড়াচ্ছে দেখো, বলছে মিত্র এবং বরুণ যে দেবতা রয়েছে সেই দেবতাদের প্রতিরূপ স্বরূপ দর্শনযোগ্য সেই রূপটি সূর্য আকাশের শিখরে অবস্থান করে উদ্ভাসিত করে। মানে সূর্যের দেব যে রশ্মি আলোকিত হচ্ছে, সূর্য তো উদিত হচ্ছে, সবাই দেখতে পাচ্ছে, এটা সহজ কথা, সব দেবতা দেখতে পাচ্ছে। তার মধ্যে অন্যতম হচ্ছে কি না বলছে মিত্র আর বরুণ। তার দীপ্তিমান হরিত রশ্মিগুলো মানে আর কি তার যে রশ্মি, তার যে আলোকিত যে কিরণ, একদিকে অনন্ত মানে তার শেষ নেই, মানে শেষ মানে অন্ত, তার শেষ নেই, আর উজ্জ্বল বল, তার বলটা কি, তার ক্ষমতা হচ্ছে অতি উজ্জ্বল ও শক্তিকে ধারণ করার মতো, অন্যদিকে কৃষ্ণবর্ণ অন্ধকারকেও ধারণ করে, তাই না? কারণ দেখুন যে সূর্য যখন আলোকিত হয় তখন কী হয়, অন্ধকার সেটা কিন্তু চলে যায়। সূর্যই এই উভয় প্রকৃতির নিয়ন্তা। তাহলে সূর্য কী করছেন যে এই যে উভয়, তিনি কিন্তু দিন রাত্রি সংগঠিত করছেন। দেখুন সূর্য যদি না ওঠে তাহলে কিন্তু দিনও উদিত হবে না, আর রাত্রি তো রাত্রি মানে অন্ধকারই থাকবে। তাহলে হচ্ছে সূর্য একদিকে উঠছে, আবার সূর্য যখন ডুবে যাচ্ছে তখন সেটা অন্ধকার উদিত হচ্ছে। তাহলে সেই জন্য তাকে নিয়ন্তা বলা হয়েছে দুটোরই, ঠিক আছে। সে জগতে জ্যোতিয়তম, এই দুটিকেই কী হচ্ছে বিপরীত শক্তির বিস্তার তিনি কিন্তু ঘটাচ্ছেন। আচ্ছা লাস্ট মন্ত্র দেখুন কি বলা হচ্ছে, বলছে অদ্যাদেবা উদিতা সূর্যস্য নিরংহসঃ প্রপীতা ইয়াত তন্য মিত্র বরুণ মমাহন্যাম দিতিহি সিন্ধু পৃথিবী উতদ্দৌ। এখানে বলা হচ্ছে, আচ্ছা এখানে আমি জাস্ট এমনি লিখেছি, ঠিক আছে, মানে মন্ত্রটা ইম্পর্টেন্ট কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট নয় বলে আমি আর এগুলো ভেঙে এটা এই মন্ত্রের মধ্যে দিইনি, ঠিক আছে, অর্থগুলো। আচ্ছা এটা এমনি দেখে নিন। বলছে হে দেবসমূহ, হে দেবতা, আজ সূর্যের উদয়কালে আপনারা আমাদের পাপ থেকে মুক্ত করুন এবং নিন্দনীয় কর্ম থেকে আমাদের রক্ষা করুন। তাহলে বলছে হে দেবতা, যে আজকে যে সূর্য উঠবে উদয়কালে হচ্ছে তার কিরণের দ্বারা কী হচ্ছে যেন আমরা পাপ মুক্তি ঘটে আমাদের, তার যে কিরণ সেটা যেন আমাদের কাছে আশীর্বাদ স্বরূপ হয়ে ওঠে এবং আমাদের কী হচ্ছে নিন্দনীয় কর্ম রয়েছে, কাজ রয়েছে, আমাদের এখান থেকে রক্ষা করুন। আমাদের এই প্রার্থনাকে মিত্র মানে যিনি হিংসা থেকে রক্ষা করেন সূর্যরূপে, মিত্র বন্ধু আর কি, বরুণ আবরণ শক্তি সম্পন্ন দেবতা যিনি, অদিতি মানে অখণ্ড শক্তিশালী দেবী, সিন্ধু মানে জলপ্রবাহ নদী, পৃথিবী, হ্যাঁ এইগুলো রয়েছে, দৌ এগুলো হচ্ছে যেন অনুমোদন করেন বা সমর্থন করেন। তাহলে এখানে কি বলতে চাইছে দেখুন, এই মন্ত্রের সূর্য দেবতা ও অন্যান্য প্রাকৃতিক দেবতাদের কাছে প্রার্থনা করা হয়েছে কি, যে যারা অন্য দেবতা রয়েছে তারা সূর্যের উদয়কালে মানুষের পাপ মোচন করেন এবং অকল্যাণকর কর্ম থেকে যেন রক্ষা করেন। সেই সঙ্গে সূর্য, বরুণ, অদিতি, সিন্ধু, পৃথিবী, দো যেন এই প্রার্থনাকে অনুমোদন করেন, এই মানুষের কল্যাণের সহায়। দেখুন এখন হচ্ছে সূর্য আপনাকে কিরণ প্রদান করছে। এবার কি হয় যে আমি আপনাকে জাস্ট একটা জিনিস ধরুন এটা বুঝুন যে আপনি ধরুন একটা কোনো স্কুলের কথা বলছি, একটা স্কুল রয়েছে, স্কুলে কি রয়েছে যে হেড টিচার রয়েছে, তার নিচে কিছু পদস্থ অ্যাসিস্ট্যান্ট টিচার রয়েছে এবং ধরুন ছাত্র রয়েছে। এবার হচ্ছে একটা টিচার কী করলেন, তিনি কিন্তু তিনি চাইছেন নতুন কিছু উদ্যম করতে, ঠিক আছে, তিনি চাইলেন ক্লাসের মধ্যে যে ধরুন সংস্কৃত স্পোকেন শেখাবে, তখন কী হচ্ছে তিনি চাইলেই কিন্তু শেখাতে পারবেন না। মানে বললেন যে আমি চাই যে প্রত্যেক দিন স্কুল আমাকে এক ঘন্টা করে আলাদা করে দেখ, যে টাইমটাতে আমি আলাদা করে স্পোকেন শেখাবো, তারা যেন সংস্কৃত শিখতে মানে আগ্রহী হয় এবং তাদেরকে আমি সেইভাবে শেখাবো। তাহলে এই যে বলা হলো, তাহলে দেখুন তিনি কিন্তু বলছেন, কিন্তু সেটাকে পারমিশন দেবেন কি হেড টিচার। তো সেই রকমই হচ্ছে যে সূর্য তো আমাদের কাছে পাপ মোচন করবেন, কিন্তু এই যে প্রার্থনাকারী বা অনুমোদন করবেন কে, এই সমস্ত দেবতারা, ঠিক আছে। তো যাই হোক, তাহলে দেখুন আজকে মোটামুটি আমাদের এটুকুই থাকবে এই সূক্তের সূর্য সূক্ত। চেষ্টা করব যে যেরকম ধরুন ক্লাসগুলো রয়েছে একদিন গ্যাপ গ্যাপ দিয়ে দিয়ে আমি সেটা ভিডিওগুলো আমি করে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আর খুব যে বেশি কিছু রয়েছে সেগুলো নয়, দেখুন গ্রামার যেগুলো বিষয় রয়েছে সেগুলো আমার অলরেডি কিছু পড়ানো রয়েছে গ্রামার, তো আমি এসএসসি যাদেরকে পড়াচ্ছি তাদের এমনিতেও রয়েছে, সেখান থেকেও পাঠিয়ে দেবো। এবং ছোটোখাটো এক দুটো আমি তাও শর্টকাটে বলে দেবো, ওই ভিডিওটা দেখে নেবেন একবার, আর আমি ছোটো করে বানিয়ে দেবো একটা, তাহলে গ্রামারের বিষয়গুলো হয়ে যাবে।
তাহলে দেখুন আর যে বাকি সূক্ত রয়েছে সেগুলো আমি পড়িয়ে দেবো। এবং তাহলে আজকে মোটামুটি এটুকুই থাকলো। এই ভিডিওটা আপলোড করার পর আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে, আজই পাঠিয়ে দেওয়া হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমি প্রশ্নও কিন্তু কোশ্চেন অ্যান্সার কিন্তু পাঠিয়ে দেবো। হিন্দিতে তিরিশটা আমি কোশ্চেন অ্যান্সার তৈরি করেছি এখান থেকেই মোটামুটি, তো এটুকুই হবে। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই আমরা ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ।